আজ আমি শেয়ার করব পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের রসগোল্লা। এখন তো বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, তাহলে বন্ধুরা চলুন চটপট বানিয়ে নিই পাকা আম দিয়ে রসগোল্লা। এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। আমটা দেখতে সবুজ হলেও এই আমটা কিন্তু দারুণ মিষ্টি। এটা আমাদের গাছের আম। আর আমটা প্রথমে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমটা কতটা পরিমাণ পাকা। এখানে যতটা সম্ভব মিষ্টি আম নিলে বেশি ভালো হবে। এরপর চলুন আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিই। এটা কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিতে হবে, আর আমের মধ্যে যাতে গোটা গোটা অংশ না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, আমের পেস্টটা কীরকমভাবে করে নিয়েছি। এরপর আমি একটা রুমালের মধ্যে 1 লিটার দুধের ছানা কাটিয়ে সেটা আমি জল ঝরতে দিয়েছিলাম। ছানাটার ভালো করে জল ঝরিয়ে নিতে হবে যাতে তার মধ্যে কোনো জল না থাকে। তারপর ভালো করে কিন্তু এটাকে মাখতে হবে। ছানা ভালো মাখা হলে তবেই কিন্তু রসগোল্লাটা দারুণ হবে। আর এইভাবে কিন্তু খুব ভালো করে দলে দলে এটাকে মেখে নিতে হবে। আমি এই ছানাটাকে প্রায় 10 মিনিটের মতো টাইম দিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একদম ভালো করে মিহি মিহি করে এটাকে মেখে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো দানা দানা অংশ না থাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমি ছানাটাকে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব আমের পাল্প। এখানে 2 চামচের মতো আমি দিচ্ছি। এরপর আমের পাল্পটা দিয়ে ভালো করে ছানাটাকে আরও একটু মেখে নেব। এরপর আমি এর মধ্যে একটু সামান্য ময়দা অ্যাড করব। এটা দিলে কিন্তু একটু ভালো হয়। আমি এখানে 1 চামচের মতো ময়দা দিলাম। দিয়ে ওই ছানাটা ময়দার সঙ্গে ভালো করে আরও থেসে মেখে নেব। এইভাবে কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে, আর ভালোভাবে মাখলেই কিন্তু রসগোল্লাটাও বেশ ভালো ফুলে উঠবে। এইভাবে আমি মেখে নিয়েছি। আর যখন আমার প্লেট থেকে এইভাবে ছানাটা ছেড়ে ছেড়ে যাচ্ছে তখনই বুঝতে হবে কিন্তু যে এটা মাখা হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতে পেলেন যে কত সুন্দরভাবে কিন্তু এটা মাখা হয়েছে। এরপর আমি একটু হাতে সামান্য একটু তেল মেখে নিলাম। আর তারপর আমি চলুন মিষ্টিগুলো তৈরি করে নিই। একটু ছোট ছোট সাইজ করে গোল করে ভালো করে পাকিয়ে পাকিয়ে তৈরি করতে হবে, যাতে গায়ে কোনো ফাটল না থাকে সেটা কিন্তু লক্ষ্য করতে হবে। তাই এইভাবে একটু ভালো করে ধরে ধরে আমি প্রত্যেকটা মিষ্টি কিন্তু তৈরি করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি, আর আমার মিষ্টি হয়েছে 14টার মতো। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে নিলাম 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম জল 2 কাপ পরিমাণ। এরপর চিনিটা ভালো করে ওই জলের সঙ্গে গুলিয়ে নিতে হবে। আর চিনিটা যখন একটু গলতে শুরু করবে তারপর আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বাকি যে আমের পাল্পটা ছিল সেই আমের পাল্পটা পুরোটাই আমি ওই জলের মধ্যে অ্যাড করে দেব।
এইভাবে আমের পাল্পটা দেওয়া হয়ে গেলে ভালো করে খুন্তির সাহায্যে কিন্তু এটা ঘেঁটে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো মতোভাবে মেশানো হয়ে গেলে এটা আমি ফোটার জন্য অপেক্ষা করব। এইভাবে যখন চিনির শিরাটা ফুটে উঠবে তখনই এর মধ্যে আমি অ্যাড করে দেব তৈরি করে রাখা মিষ্টিগুলো। প্রত্যেকটা মিষ্টি এইভাবে ওর মধ্যে দিয়ে দেব। আর এইভাবে শিরাটা ফুটবে তখনই কিন্তু মিষ্টিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই মিষ্টি দিয়ে অন্তত 15 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। তাহলেই বন্ধুরা দেখতে পাবেন কতটা সুন্দরভাবে এটা ফুলে গেছে। আমি এটা 15 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা ফুলে উঠেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এখানে কোনোরূপ ফুড কালার দেওয়ার প্রয়োজন হয়নি। আমের যে কালার ছিল সেই কালারেই কিন্তু মিষ্টিটার রঙটা দারুণ হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, এবারে আমি এটা প্লেটের মধ্যে ঢেলে নিই। একদমই কিন্তু আমার আমের রসগোল্লা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এখানে কোনোরূপ ফুড কালার দেওয়ার প্রয়োজন হয়নি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই বাড়িতে এই আমের সময় কিন্তু এই রসগোল্লা একবার হলেও ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।